ধামরাইয়ে আরাফাত রহমান (কোকো) স্মৃতি ফুটবল টুর্নামেন্ট-২০২৫ অনুষ্ঠিত।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ঢাকার ধামরাইয়ের যাদবপুর ভুবনমোহন উচ্চ বিদ্যালয় ও কলেজ মাঠ প্রাঙ্গণে আরাফাত রহমান (কোকো) স্মৃতি ফুটবল টুর্নামেন্ট-২০২৫ অনুষ্ঠিত হয়েছে। উদ্বোধনী খেলায় অংশগ্রহণ করে বালিয়া বনাম বস্তুবদিয়া দল। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইটভাটা মালিক সমিতির সভাপতি মোহাম্মদ জালাল উদ্দিন। খেলার উদ্বোধক ছিলেন সাবেক সহসভাপতি ধামরাই উপজেলা যুবদল মোহাম্মদ হাসিবুর রহমান খান মিলন। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক ১ নং সহ সাংগঠনিক সম্পাদক ঢাকা জেলা যুবদল রাকিব হোসেন। আয়োজনে ছিল যাদবপুর ইউনিয়ন BNP ও অঙ্গ সংগঠন।
দিয়েছেন, আবার তার কাছে বল।
বন্ধু একাদশ বড় কথায় আন্তঃ খেলা অনুষ্ঠিত হবে এবং শনিবার।
মাদক বিরোধী অভিযান।
সম্মানিত ক্রীড়ামোদী দর্শক মণ্ডলী, অল্প কিছুক্ষণের মধ্যেই
সুস্থ রাখুন। আপনারা দুই পক্ষই সবারই বিনোদনমূলক খেলা উপহার দেবেন। নিজেরা নিজের আসে পার্শ্ববর্তী গ্রামের কেউ ঝগড়াঝাটি করবেন না, সুন্দর খেলা উপহার দিবেন। যাদবপুরের মানুষ যেন মনে করে ভদ্র মানুষ খেলতে আসছে। সবাই ভালো থাকবেন।